প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের লুৎফপুর ইউনিয়নে ঈদের শেষ বাজার, সানকিভাঙ্গা বাজার। এটা হচ্ছে আমাদের ইউনিয়নের সবথেকে বড় গরুর বাজার আর গরু ছাগলের বাজার। আজকে আপনাদেরকে আমাদের বাজারটা ঘুরে দেখাবো। আর আপনারা দেখতে পারতেছেন এখানে আমি শুরুতে ছাগলের হাটটা দিয়েছি, কারণ মাঠের শুরুতেই হচ্ছে ছাগল। আপনাদেরকে কিছু ছাগল দেখাইতেছি এবং ছাগলের পর গরু দেখাবো। আপনারা হয়তো দেখতে পারতেছেন যে কোথাও তিল ধারণের কোনো জায়গা নেই, এত ভিড়। মাঠের প্রতিটা কোনায় কোনায় মানুষে মুখরিত, ক্রেতা বিক্রেতায় মাঠ হচ্ছে একদম মুখরিত অবস্থা। আমি গরুর মাঠে প্রবেশ করার পর আপনারা দেখতে পারতেছেন গরু, এবং আমি হচ্ছে ভয়েসটা পরে দিতেছি, কারণ ওই সময় আমি কথা বলতে পারি নাই, যে একটি গিলটি ফিল করতেছিলাম, মানে অপ্রস্তুত ফিল করতেছিলাম কথা বলার জন্য। আপনাদেরকে সবগুলো গরু দেখাইতেছি। আর এই ভিডিওটা হচ্ছে, এই যে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটু আগে নেওয়া, দুপুর টাইমে। আর ফার্স্ট যে ভিডিওটা দেখছেন ওইটা বিকাল টাইমে নেওয়া। বিকাল টাইমে আর ভিডিও আমি নিতে পারি না, এত মানুষের ভিড় ছিল, আমি ফোন উপরে উঠাইতে পারি না। আপনারা দেখছেন। আপনারা একটু গরুর মাঠটা দেখতে থাকেন। আর আমাদের এই বাজার, এইখানে প্রচুর পরিমাণ গরু আসে আর গরু প্রচুর বিক্রি হয়। দুপুর 12টা থেকে গরু ওঠা শুরু হয়ে যায় আর এবং গরু প্রচুর পরিমাণে বিক্রি হয় এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরু মাঠ আনা হয়েছে স্কুল মাঠে। আমরা প্রচুর সুন্দরভাবে চেষ্টা করব মাঠটাকে ঘুরে দেখানোর জন্য। সবটা মাঠ ঘুরে দেখাবো আপনাদেরকে। আপনারা যদি একটু পাশে থাকেন, মানে ভিডিওটা শেষ অবধি দেখেন, তাহলে সম্পূর্ণটা দেখতে পারবেন আমাদের মাঠে কি পরিমাণ গরু আসছে আজকের বাজারে। আজকেই তো শেষ বাজার, যেহেতু আজকে শনিবার। এটা হচ্ছে মাঠের একদম শেষ সাইডে, কারণ প্রথম সাইডে তো অনেক বেশি ভিড়, তাই মাঠের শেষ সাইডে চলে গেছি সবার আগে, কারণ ওই সাইড থেকে পরে আবার উপরের সাইডে, মানে শুরুর সাইডে যাব, শুরুর দিকে।
আপনারা দেখতে পারতেছেন বাজারটা একদম ভরে গেছে স্কুল মাঠে। এটা হচ্ছে সানকিভাঙ্গা উচ্চ বিদ্যালয় স্কুল মাঠ। আজকে গরুর মাঠ হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন এই শেষ দিকেও একটা পানের দোকান আছে, আর সামনের দিকে তো দোকান পানের কোনো অভাব নাই। আপনারা ভিডিও শুরুতে দেখতে পারছেন, মানে তিল ধারণের কোনো জায়গা ছিল না বাজার যখন জমেছিল। আর এত পরিমাণ ভিড়ের কারণে আমি লাস্টে ফোন উপরে তুলতে পারি নাই, তাই দুপুরের ভিডিওটা দিতেছি। এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ এত পরিমাণ ভিড় ছিল যে আমি ফোন উপরে উঠাইতে গেলে আমি আরেকজনকে পাড়া দিতেছিলাম।
সো এই গরুটা অনেক বড় দেখা যাচ্ছে, আমরা এই গরুটার কাছে যাব।
আর যেহেতু এটা গ্রাম, সিস্টেমিকলি দেখতে পাচ্ছেন গরু কোনো সুন্দরভাবে সাজানো নাই। এই জায়গা মানে এক একটা এক একটার সাথে মানে কোনো সিরিয়াল নাই, যার ফলে কি এখানে আপনি ভিডিও করা অনেক কষ্টকর হয়ে যায়। আর আমি ভিডিওতে কোনো ক্রেতা কিংবা বিক্রেতার সাথে কথা না বলার একটা অন্যতম কারণ হলো, গ্রামের মানুষ এইসব এত একটা বোঝে না। আর আমি কোনো প্রকার মাইক্রোফোনগুলো নিয়ে যাইনি যে একজন যেটা দিয়ে কথা বলবো। আর আমি শুধু একাই গিয়েছিলাম, ফোন ধরার ক্যামেরা মানে ফোন যে ধরবে ওই রকম কেউ ছিল না সাথে, যার ফলে অ্যাটলিস্ট আমি কোনো ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলতে পারি নাই। এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা দেখানোর চেষ্টা করতেছি মাঠের সবগুলো গরু। আমি যথাসম্ভব চেষ্টা করছি মাঠের সবগুলো গরু আপনাদেরকে দেখানোর জন্য। এই গরুটা ছিল মাঠের মধ্যে অনেক ভালো মানের একটা গরু এবং স্বাস্থ্য ও রাগী, গরুটা প্রচুর রাগী ছিল। আমি বারবার গরুটার কাছে যাইতেছিলাম আর গরুটা আমাকে গুঁতো মারতে চাইতেছিল। আমি গরুটা একটু গরু একটু ভয় পাই, এটা ঠিক আছে, তবু আমি অনেক চেষ্টা করছি গরুটার কাছে যাওয়ার। আন্তরিকভাবে দুঃখিত, আবারও বলতেছি, দুপুরে ভিডিওটা দিছি, ফার্স্ট টাইটেলের শুরুতে হচ্ছে বিকালের ভিডিও, এর জন্য আমি রিয়েলি দুঃখিত, কারণ বিকেলে আমি ভিডিও করতে পারি নাই, এত পরিমাণ ভিড় ছিল। ভিড়ের কারণে বিকেলে আমি স্ক্রিপ্ট করতে পারিনি। তাছাড়া আকাশটা মেঘলা হয়ে গেছিলো, একদম ঘোলা হয়ে গেছিলো পরিবেশ, বিকালে আমি ভিডিও ধারণ করতে পারিনি। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।